আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Hamim math study basic to advance টিউটোরিয়ালে আপনাকে স্বাগত। আজকে আমরা কথা বলতে যাচ্ছি নবম দশম শ্রেণীর সাধারণ গণিতের অতি গুরুত্বপূর্ণ একটি অধ্যায় বীজগাণিতিক অনুপাত। এই পর্বে আমরা বীজগাণিতিক অনুপাতের মান নির্ণয়ের কিছু অঙ্ক আপনাদের সামনে সুন্দরভাবে উপস্থাপন করব ইনশাআল্লাহ। তাহলে আজকে আমাদের প্রথমেই যে বিষয়টি আসে সেটা হচ্ছে তিন পয়েন্ট একের তিন নাম্বার অঙ্কটি আমরা আজকে সমাধান করব মান নির্ণয়। এখানে অঙ্কটিতে আমাদের প্রথমে কি আছে, কিছু দেওয়া আছে। দেওয়া আছে কি দেওয়া আছে ভাইয়া, যে এ মাইনাস বি সমান এ মাইনাস বি সমান ফোর আমাদের দেওয়া আছে এবং এ বি সমান দেয়া আছে ষাট। আমাদের নির্ণয় করতে হবে এ প্লাস বি সমান কত। তাহলে এখানে আমরা জানি আমরা জানি কি জানি যে A plus B whole square সমান, দেখো আমাদের কি বলছে যে এ মাইনাস বি সমান দেয়া আছে ফোর, এ বি সমান দেয়া আছে ষাট, এ প্লাস বির মান নির্ণয় করতে বলছে। আমরা জানি যে মানটা আমাদের নির্ণয় করতে বলা হয় ওই সূত্র আমাদের অ্যাপ্লাই করতে হবে, তাই না? তাহলে এখানে আমাদের কিসের মান বের করতে বলছে, এখানে আমাদের এ প্লাস বির মান নির্ণয় করতে বলছে। তাহলে আমরা এ প্লাস বির যে সূত্রটা আছে ওইটা আমরা এখানে অ্যাপ্লাই করব। আমরা জানি A plus B all square সমান স্কোয়ার, আমরা জানি A plus B all square সমান কি লিখতে পারি বলো, যে A minus B all square plus four A B, এটা লিখতে পারি না আমরা? দেখো তাহলে এ মাইনাস বির আমাদের মান দেয়া আছে, কত দেয়া আছে, ফোর দেয়া আছে, ফোরের উপরে স্কোয়ার প্লাস এই ফোর ইন্টু, এখানে ইন্টু অবস্থায় আছে কিন্তু ফোর, তাহলে এ বির মান কত দেয়া আছে, ষাট দেয়া আছে। তাহলে আমাদের মোট কত হচ্ছে যে চারের উপরে স্কোয়ার মানে কি চার চারে ষোলো প্লাস চার ছয় চব্বিশ, দুইশো চল্লিশ। তাহলে দুইশো চল্লিশ আর আমাদের ষোলো যোগ করি কত হবে, শূন্য ছয় চার একে পাঁচ দুই, দুইশো ছাপ্পান্ন। অতএব A plus B all square সমান দুইশো ছাপ্পান্ন। এখান থেকে যদি আমরা এ প্লাস বির মান শুধু বের করতে যাই তাহলে রুট ওভার দুইশো ছাপ্পান্ন সমান সমান কত বের হবে বলো দেখি, ষোলো বের হবে কিন্তু আমাদের অ্যান্সার। তাহলে এ প্লাস বি মান হবে আমাদের ষোলো। আরেকবার আমরা দেখি যে আমাদের তিন নম্বর অঙ্কটিতে এ মাইনাস বি সমান ফোর দেওয়া আছে, তাই না? এ মাইনাস বি সমান ফোর দেওয়া আছে, এ বি সমান দেওয়া আছে ষাট। আমরা জানি যে আমাদের এ প্লাস বির মান চাইছে, তাহলে আমরা জানি যে যে মানটি আমাদের নির্ণয় করতে বলা হয় আমরা ওই সূত্রটা অ্যাপ্লাই করব। তাহলে A plus B all square সমান কি জানি আমরা, যে A minus B all square plus four A B. তাহলে এ মাইনাস বির মান কত? ফোর, ফোরের ওপরে আমরা স্কোয়ার দিলাম প্লাস ফোর, এখানে এই সূত্রের ফোর এটা, আর এ বির মান দেওয়া আছে ষাট, তাহলে চার চারে ষোলো প্লাস চার ছয় চব্বিশ, দুইশো চল্লিশ, দুইশো চল্লিশ আর ষোলো যদি আমরা যোগ করি তাহলে দুইশো ছাপ্পান্ন হয়। এটা আমরা দুইশো ছাপ্পান্নটা কিন্তু এ প্লাস বি ওয়াল স্কোয়ারের মান, কিন্তু আমাদের মান দরকার কি ভাইয়া? শুধুমাত্র এ প্লাস বির মান দরকার। তাহলে এ প্লাস বির মান নির্ণয় করার জন্য আমরা জানি স্কোয়ারটা অপোজিট পাশে গিয়ে বর্গে রূপান্তর হয়, অর্থাৎ রুট ওভার হয়। তাহলে আমরা স্কোয়ারটা অপোজিট পাশে দিয়ে রুট ওভার করলাম, রুট ওভার দুইশো ছাপ্পান্ন, রুট ওভার দুইশো ছাপ্পান্নর মান হয় ষোলো। আশা করি আমরা তিন নাম্বারটা সুন্দরভাবে বুঝতে পারছি। এই পর্যায়ে আমরা যে অঙ্কটি করব সেটি হচ্ছে এই অধ্যায়ের চার নাম্বার অঙ্কটা। কয় নাম্বার অঙ্কটা? চার নাম্বার অঙ্কটা। চার নাম্বার অঙ্কটা আমরা দেখতে পাই যে আমাদের এ প্লাস বির মান দেওয়া আছে। এ প্লাস বির মান কি দেওয়া আছে ভাইয়া? নাইন এম দেওয়া আছে, এবং এ বির মান দেওয়া আছে আঠারো এম স্কোয়ার, আঠারো এম স্কোয়ার, আঠারো এম স্কোয়ার দেওয়া আছে। আমাদের নির্ণয় করতে বলছে এ মাইনাস বির মান নির্ণয় করতে বলছে, বলছে এ মাইনাস বির মান তোমরা নির্ণয় করো। তাহলে গত যে আমাদের অঙ্কটা ছিল তিন নম্বরে, সেখানে আমরা কি দেখতে পাইলাম? সেখানে ছিল আমাদের এ মাইনাসের মান দেওয়া ছিল, এ বির মান দেওয়া ছিল, প্লাসের মান নির্ণয় করতে বলছে, যার কারণে আমরা A plus B all square এই সূত্রটা অ্যাপ্লাই করেছিলাম। কিন্তু এই অঙ্কটাতে আমরা দেখতে পাচ্ছি এখানে প্লাসের মান দেওয়া আছে, এ বির মানও দেওয়া আছে, কিন্তু আমাদের নির্ণয় করতে বলছে কি ভাইয়া? নির্ণয় করতে বলছে এ মাইনাস বির মান। তাহলে আমরা জানি যে মানটা নির্ণয় করতে বলতে হয়, নির্ণয় করতে বলে আমরা ওই সূত্রটা অ্যাপ্লাই করি, তাই না? তাহলে আমাদের এখানে মাইনাসের মান নির্ণয় করতে বলছে, আমরা মাইনাসের সূত্রটা অ্যাপ্লাই করব। আমরা কি জানি যে A minus B all square সমান কি জানি বলো ভাইয়া? যে A plus B all square minus four A B, এটা জানি না আমরা? তাহলে কি করতে পারি বলো? যে এ প্লাস বির মান কত দেয়া আছে? নাইন এম, তার উপর হবে অল স্কোয়ার মাইনাস এই ফোর ইন্টু এ বির মান দেয়া আছে আঠারো কি এম স্কোয়ার, তাই না? তাহলে নয়ের উপর যদি আমরা স্কোয়ার দেই, নয় নয় কত হয়? নয় নয় একাশি এম এর উপর স্কোয়ার, একাশি এম স্কোয়ার মাইনাস চার দিয়ে যদি আঠারোকে আমরা গুণ করতে যাই তাহলে আমাদের কত বের হবে? চার বিশং আশি, অর্থাৎ আমাদের কত হচ্ছে আঠারো, তাহলে চার আঠারো বাহাত্তর কিন্তু আমাদের বের হচ্ছে, কত? বাহাত্তর এম স্কোয়ার। তাহলে একাশির থেকে যদি আমরা বাহাত্তর বাদ দেই সেক্ষেত্রে আমাদের কত হবে বলো দেখি?
সেই ক্ষেত্রে আমাদের হবে একাশির থেকে যদি বাহাত্তর বাদ দেই তাহলে হবে নাইন এম স্কোয়ার। এই নাইন এম স্কোয়ারটা আমাদের কিসের মান বলো ভাইয়া? যে এ মাইনাস বি অল স্কোয়ারের মান না? তাহলে অতএব আমরা কি বলতে পারি, এ মাইনাস বি সমান নাইন এম স্কোয়ার আছে, অর্থাৎ রুট নাইন এম স্কোয়ার সমান সমান কি হবে থ্রি এম। এটা আমাদের কিসের আনসার বলো? এ মাইনাস বির অ্যান্সার আমাদের কত বের হইল? তাহলে আমার এ মাইনাস বির মান শুধুমাত্র কিন্তু কি বের হইল, থ্রি এম বের হইল না? কারণ আমাদের দেখো আবার বলি, এখানে দেয়া আছে এ প্লাস বির মান নাইন, এ মাইনাস এ বির মান দেয়া আছে আঠারো এম স্কোয়ার। আমাদের নির্ণয় করতে বলছে এ মাইনাস বির মান কত। তাহলে আমরা জানি যে মানটা আমাদের নির্ণয় করতে বলে আমরা ওই সূত্রটা অ্যাপ্লাই করব। তাহলে এখানে দেখতে পাইলাম যেহেতু আমাদের এ মাইনাস বির মানটা নির্ণয় করতে বলছে, যার কারণে আমরা এ মাইনাস বির এই সূত্রটা অ্যাপ্লাই করছি। আমরা জানি A minus B all square সমান A plus B all square minus four A B. A plus বির আমরা মান বসাইছি nine M S nine M minus four এবং এ বি ফোরের সঙ্গে গুণ অবস্থায় আছে, এ বির মান দেওয়া আছে আঠারো এম স্কোয়ার। তাহলে নয়ের উপর যদি স্কোয়ার দেই তাহলে হবে একাশি এম স্কোয়ার মাইনাস চার আঠারো গুণ করলে হয় বাহাত্তর এম স্কোয়ার। তাহলে একাশির থেকে যদি আমরা বাহাত্তর মাইনাস করি সেই ক্ষেত্রে আমরা মান পাই নাইন এম স্কোয়ার এবং নাইন এম স্কোয়ার এই মানটি আমাদের A minus B all square এই মানটাকে নির্দেশ করতেছে, কিন্তু আমাদের শুধুমাত্র এ মাইনাস বির মান দরকার, যার কারণে আমরা জানি এ স্কোয়ারটা সমানের এক পাশে থাকলে অপোজিট পাশে গিয়ে স্কোয়ারটা রুট ওভার হয়ে যায়, যার কারণে আমরা এই পাশে স্কোয়ারটা অপোজিট পাশে রুট দিলাম এবং নাইন এম স্কোয়ারের উপর রুট দিলে আমাদের থ্রি এম অ্যান্সার হয়। আশা করি তোমরা সুন্দরভাবে বুঝতে পারছো বিষয়টা। তাহলে এই পর্যায়ে আমরা তিন নাম্বার এবং চার নাম্বারটা, এটা কিন্তু আমাদের চার নাম্বার অঙ্ক ভাইয়া, কয় নাম্বার? এইটা আমরা করলাম চার নাম্বার অঙ্কটা, এটা আমাদের কিসের আনসার? চার নাম্বারের আনসার। বোঝাতে পারছি? আশা করি বোঝাতে পারছি। এই পর্যায়ে আমরা যে অঙ্কটা করব সেটা হচ্ছে পাঁচ নাম্বার অঙ্কটা, পাঁচ নাম্বার অঙ্কটা আমরা করব, বুঝতে পারছি? তাহলে কয় নাম্বার অঙ্ক করব আমরা? পাঁচ নাম্বার। পাঁচ নাম্বার যে অঙ্কটা আমাদের দেয়া আছে সেখানে একটু এটা ডিফারেন্ট, সেটা লিখি আমরা যে আমাদের পাঁচ নাম্বারে দেয়া ছিল X minus one upon X সমান কি দেয়া আছে? ফোর দেয়া আছে। কি দেয়া আছে? X minus one upon X সমান ফোর দেওয়া হয়েছে এবং এটা প্রমাণ করতে বলছে। প্রমাণ করো, প্রমাণ করো X to the power four plus one upon X to the power four সমান তিনশো চব্বিশ। এটা আমাদের নির্ণয় করতে বলছে। দেয়া আছে X minus one upon X সমান ফোর হলে প্রমাণ করো যে X to the power four plus one upon X to the power four সমান তিনশো চব্বিশ। সেই ক্ষেত্রে আমরা যেহেতু এটা প্রমাণ করতে বলছে, তাহলে আমরা একটু এটা ডিফারেন্স অন্য সুন্দরভাবে করবো। দেখো আমরা মান দেয়া আছে কি X minus one upon X সমান ফোর দেয়া আছে, এই মানটার থেকেই তো আমাদের এটা বের করতে হবে, তাই না? তাহলে আমরা কি করতে পারি, আমরা দেখো কি করব, এই পুরো মানটা আছে যেটা আমরা উভয় পাশে লিখি। দেখো যে X minus one upon X তার উপর অল স্কোয়ার দিলাম সমান চারের উপরে আমরা স্কোয়ার দিলাম। কি করলাম এখানে বর্গ করে বর্গ করে লিখে দিছি এই পাশে দেখো, তাই না? তাহলে বর্গ যদি আমরা করি কি হয়, A minus B all square না? তাহলে A minus B all square সূত্র জানি আমরা, square minus two A B plus B square সমান চারের উপরে স্কোয়ার দিলে কত হয়, চার চারে ষোলো। তাহলে দেখো কি করলাম আমরা, আমরা যে মানটা আছে এই মানটাকে উভয় পাশে আমরা বর্গ করে দিছি। বর্গ করলে কি হবে, এ এটা এক্স ধরলে আমরা এ মাইনাস এটা ধরলাম বি, তাহলে A minus B all square, A minus B all square সূত্র এ স্কোয়ার মাইনাস সূত্রের টু এ পুরোটা বি প্লাস বি স্কোয়ার সমান চার চারে ষোলো। তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে উপর নিচ এক্স এক্স কাটা যায়, তাহলে এ পাশে কি থাকে X square minus two plus one ভাগ এক্স স্কোয়ার কীভাবে হয়, আর এ পাশে আমাদের ষোলো আছে। আমরা জানি এটা কিন্তু পূর্ণ সংখ্যা, এই পূর্ণ সংখ্যাটা হরের সঙ্গে গুণ হলে লবের সঙ্গে গুণ হলে টু এক্স হবে, আর উপর নিচে আমরা এক্স এক্স কিন্তু কাটা যায়। এই ক্ষেত্রে আমরা লাইনটা বেশি না করে এখানে এক্স এক্স কাটা দিলাম, শুধুমাত্র টু থাকলো। আমরা জানি সমানের পাশে যদি প্লাস চিহ্ন থাকে অপোজিট পাশে কী হয় ভাইয়া, মাইনাস হয়ে যায়, তাই না? সমান এইরকম এই ধারাটা যে এই পাশে যদি আমাদের এইরকম থাকে, দেখাই যে প্লাস থাকে তাহলে সমান অপোজিট পাশে যা মাইনাস, এই পাশে যদি মাইনাস থাকে সমানের অপোজিট পাশে যা প্লাস হবে, এই পাশে গুণ থাকলে সমানের অপোজিট পাশে যা কী হয় ভাগ হবে, এই পাশে ভাগ থাকলে সমানের অপোজিট পাশে যা কী হবে গুণ হবে। এটা আমাদের এখন অ্যাপ্লাই করবো। দেখো এটা একটু দেখবা যে প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস, গুণ থাকলে ভাগ, ভাগ থাকলে গুণ, সমানের অপোজিট পাশে এই পাশ পাশ করলে কাজ হয়। এখানে আমরা টুটার আগে কি আছে মাইনাস আছে, এটা যদি সমান অপোজিট পাশে নিয়ে যাই তাহলে কি হবে প্লাস হবে। তাহলে আমরা লিখতে পারি যে X square plus one upon X square সমান টুইটা কিন্তু আমরা ওই পাশে নিয়ে গেলাম, তাহলে আমাদের এখানে ষোলো আছে, মাইনাস ছিল টু প্লাস টু হয়ে গেল। তাহলে আমরা কি পাইলাম, X square plus one upon X square সমান ষোলো আর দুয়ে আঠারো পাইলাম কিন্তু, তাই না? আঠারো পাইছি না? আবার এটা কিন্তু আমরা পাইছি, তাহলে এইটার উপর আবার আমরা স্কোয়ার করবো। দেখো কি করবো এবার, আবার আমরা উভয় পাশে কি করলাম যে এখানেই করে দেই, উভয় পাশে আবার আমরা বর্গ করে দেই, বর্গ করে বর্গ করে মানটা যেটা পাইছি ওইটার উপর আবার বর্গ করলাম। তাহলে আমরা কি পাচ্ছি, A plus B all square সূত্র কি, যে square plus two A B plus B square সমান আঠারো উপর আমরা যদি স্কোয়ার দেই তাহলে আমাদের মান কত বের হয় বলো দেখি? আঠারোর উপরে স্কোয়ার দিলে কত হয়? না সরি, আমাদের কিন্তু এখানে প্রমাণ করতে বলছে তোমার দুইশো তিনশো বাইশ, তিনশো চব্বিশ না সরি, ওখানে আমাদের প্রমাণ করতে বলছে X to the power four plus one upon X to the power four সমান তোমরা বের করো দুইশো বাইশ। তাহলে এখানে আমাদের কি বের হলো দেখো, আঠারোর উপরে স্কোয়ার দিলে আমাদের বের হয় তিনশো চব্বিশ, আঠারোর উপর স্কোয়ার দিলে হয় আঠারো গুণন আঠারো সমান তিনশো চব্বিশ। তাহলে আমরা এই পাশে কি পাইলাম ভাইয়া, যে এক্স এর উপরে টু পাওয়ার, তার উপর আবার টু পাওয়ার, তারপরে আমরা কি বলতে পারি X to the power four plus এইটা আর এটা কাটা গেল, তাহলে আমাদের কি থাকে two plus one upon X to the power four সমান তিনশো চব্বিশ আমরা কিন্তু পাইলাম। তাহলে এই পাশেরগুলো যদি আমরা একটু মুছে দিই, এই পাশে আমরা করি, এক পাশে সম্পূর্ণটা হয়ে যাবে। তাহলে আমরা এখানে কি পাইলাম দেখো তো, যে এখানে কিন্তু তাহলে কি থাকে আমার টুটে দেখো তো প্লাস আছে, তাহলে অপোজিট পাশে গিয়ে কি হবে মাইনাস হবে। তা আমি লিখতে পারি X to the power four plus one upon X to the power four সমান তিনশো চব্বিশ, টুটা অপোজিট পাশে গিয়ে আমরা মাইনাস টু করে দিলাম। তাহলে অতএব X to the power four plus one upon X to the power four সমান তিনশো চব্বিশ মাইনাস দুই সমান তিনশো বাইশ। অতএব আমাদের কি হইল প্রমাণ হয়েছে না, অতএব প্রমাণিত, প্রমাণিত। বুঝাতে পারছি? আরেকবার বুঝিয়ে দিই। দেখো আমাদের মান ছিল X minus one upon X সমান ফোর, প্রমাণ করতে হবে X to the power four plus one upon X to the power four সমান তিনশো বাইশ। সেই ক্ষেত্রে আমরা কি করলাম, আমরা যে প্রথম মানটা দেয়া আছে ওই মানটাকে আমরা উভয় পক্ষে কি করে দিলাম, বর্গ করে দিলাম। তাহলে আমাদের কি হয়, X minus one upon X all square সমান চারের উপরে স্কোয়ার আমরা বর্গ করে দিছি। তাহলে এ মাইনাস বি অল স্কোয়ারের সূত্র হচ্ছে square minus two A B plus B square সমান চারের উপরে স্কোয়ার সমান ষোলো। তাহলে আমরা জানি এইটা এটা কাটা যায়, কারণ টু এক্সটা পুরোটাই লবের সঙ্গে অংশে গুণ হলে টু এক্স হবে, নিচে এক্স হবে, উপর নিচ এক্স এক্স কাটা যায়, লাইন আর বেশি না করে আমরা এখানে কাটা দিছি।
তারপরে তাহলে কী হবে, এক্স স্কোয়ার এখানে কাটা গেলে শুধুমাত্র টু প্লাস ওয়ান ভাগ এক্সের উপরে এক্স স্কোয়ার সমান ষোলো। তাহলে এক্স স্কোয়ার আমরা জানি সমান অপোজিট পাশে প্লাস থাকলে মাইনাস হয়, মাইনাস থাকলে প্লাস করে দিছি। X square plus one upon x square সমান ষোলো মাইনাস টু ছিল, অপোজিট পাশে গিয়ে হলো প্লাস টু হয়ে গেল। তাহলে এখানে কি থাকে, X square plus one upon x square সমান ষোলো আর দুই আঠারো হয়ে গেল। এই মানটাকে আমরা উভয় পাশে আবার বর্গ করে দিছি, তাহলে এটা পুরোটার উপর বর্গ স্কোয়ার, এটা পুরোটার উপর স্কোয়ার দিলাম। তাহলে এখানে X square plus A plus B whole square সূত্র, A plus B whole square সূত্র হচ্ছে A square plus two A B plus B square সমান আঠারোর উপরে স্কোয়ার দিলে হয় তিনশো চব্বিশ। আমরা দেখতে পাচ্ছি যে এখানেও X square one upon x স্কোয়ারের মানটা কাটা চলে যায়, তাহলে এখানে কি থাকে এক্স স্কোয়ার তার উপর এক্স স্কোয়ার সমান X to the power four plus two plus one upon X to the power four সমান তিনশো চব্বিশ। তাহলে অথবা আমরা কি লিখতে পারি যে X square X to the power four plus one upon X to the power four সমান তিনশো চব্বিশ মাইনাস দুই, অতএব X to the power four plus one upon X to the power four সমান তিনশো বাইশ। এটাই আমাদের প্রমাণ করতে বলছে, আমাদের মানটা সুন্দরভাবে প্রমাণ হয়ে গেছে। বুঝতে পারছি? বুঝাতে পারছি ভাইয়া? বোঝো না এই বিষয়টা? হ্যাঁ, এটাই আমাদের মান ছিল। তাহলে আমরা পাঁচ নাম্বার পর্যন্ত আশা করি বুঝতে পারছি। এই পর্যায়ে আমরা ছয় নাম্বার অঙ্কটা একটু আপনাদের সামনে তুলনা করি, একটু উপস্থাপন করি। দেখেন ছয় নাম্বারে আমাদের কি দেওয়া ছিল, ছয় নাম্বার দ্বারা আমাদের মান দেওয়া ছিল যে টু এক্স প্লাস টু ভাগ এক্স সমান মান দেওয়া আছে থ্রি, এটা আমাদের মান দেওয়া আছে, তাই না? তাহলে এটা আমাদের মান দেয়া আছে এবং আমাদের নির্ণয় করতে বলছে, <clears throat> পরে কি নির্ণয় করতে বলছে সে দেখাই। আমরা এখানে দেখো তো যে এখানে টু এক্স প্লাস টু ভাগ এক্স, এই দুটোর ভিতরে কি কমন নিতে পারি? টুটা আমরা কমন নিতে পারি না, তাহলে কি হয় X plus one upon X সমান থ্রি। তাহলে আমরা জানি যে গুণ থাকলে অপোজিট পাশে কি কি ভাগ হয়, তাহলে এইটার সঙ্গে দুটো কি অবস্থায় আছে, গুণ অবস্থায় আছে, তার সমান অপোজিট পাশে আমরা কি করতে পারি, ভাগ করে দিতে পারি। আমি লিখতে পারি X plus one upon X সমান থ্রি ভাগ টু। তার মানে আমরা এক্স প্লাস ওয়ান আপন এক্সের মান কিন্তু কি পাইলাম, থ্রি ভাগ টু পাইলাম। এবার আমাদের যে মানটা নির্ণয় করতে বলছে সেটা হচ্ছে, তাহলে আমরা জানি আমরা জানি কি জানি আমরা জানি যে X square plus one upon X square সমান কি জানি যে A plus B whole square minus two A B.
আমাদের মান এটা বের করতে বলেছে যে x square plus one upon x square মান বের করো। তাহলে আমাদের মান দেওয়া ছিল এটা, এখান থেকে আমার দুই কমন নিলাম, তাহলে এক্স থাকলো প্লাস ওয়ান ভাগ এক্স সমান থ্রি, তাহলে x plus one upon x সমান এপাশে গুণ ছিল অপোজিট পাশে গিয়ে ভাগ হয়েছে, তাহলে এক্স প্লাস ওয়ান আপন এক্সের মান আমাদের থ্রি ভাগ টু পাইলাম। কিন্তু আমাদের নির্ণয় করতে বলছে x square plus one upon x square মান কত, তাহলে A square plus B square সমান A plus B all square minus two A B. তাহলে এখানে আমাদের উপর নিচ কাটা যাবে না ভাইয়া, যাবে কিন্তু। তাহলে আমার কি থাকবে, এ প্লাস বির মান কত দেওয়া আছে থ্রি ভাগ টু, তার উপর ওয়ান স্কোয়ার এই মাইনাস টু দিলাম। তাহলে আমাদের কি হলো, এটা তিনের উপরে স্কোয়ার আছে দুইয়ের উপরে স্কোয়ার, তিনের উপরে স্কোয়ার দিলে কত হয় নাইন, আর দুইয়ের উপরে স্কোয়ার দিলে ফোর, মাইনাস টু। এবার দেখো তো আমাদের এটা ভগ্ন অংশ ভাগ মাইনাস, এখানে একটা টু আছে, তাহলে আমরা এই দুইটার লসাগু করবো। এবার লসাগু করলে কি হয়, আমরা জানি মনে মনে দুইয়ের নিচে কি আছে, দুইয়ের নিচে মনে মনে আমরা জানি যে একটা ওয়ান আছে, তাহলে চার আর একের লসাগু কত চার যদি হয়, তাহলে চারের সঙ্গে এই চারটা প্রথমে কি আমরা এই পাশে দেখাই, একটু বিভ্রান্তি হচ্ছে মনে হয়, দেখো তাহলে এই দুটোর লসাগু কত ফোর, তাহলে ফোরের সঙ্গে ফোর ভাগ করলে ওয়ান, ওয়ানের সঙ্গে নাইন গুণ করলে কি হবে নাইন, এই সূত্রে মাইনাসটা মাইনাস দিলাম, এখানে মনে মনে আমাদের কি আছে এক আছে, একের সাথে চার ভাগ করলে কি হয় চার, চার দুগুণ আট, তাহলে আমাদের মোট কত বের হলো বলো দেখি। উপরে থাকতেছে নয় ভাগ আট সমান লিখতে পারি আমরা যে এক লিখতে পারি না ওয়ান, আর নিচে কি থাকে নিচে ফোর। এটাই আমাদের বেসিক্যালি অ্যান্সার যে x square plus one upon x square সমান ওয়ান ভাগ ফোর আমরা লিখতে পারি সুন্দরভাবে। বোঝাতে পারছি? বোঝাতে পারছি না? তাহলে আমরা কি লিখতে পারি যে x square plus one upon x square সমান লিখতে পারি ওয়ান ভাগ ফোর। এটা আমাদের মানটা সুন্দরভাবে বের হয়েছে। তাহলে আমরা এই পর্বে আজকে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম সেটি হচ্ছে তিন পয়েন্ট এক অর্থাৎ নবম দশম শ্রেণীর সাধারণ গণিতের তিন পয়েন্ট একের তিন নাম্বার, চার নাম্বার, পাঁচ নাম্বার এবং ছয় নাম্বার, এই মোট চারটি অঙ্ক আপনাদের সামনে সুন্দরভাবে উপস্থাপন করেছি। আশা করি আপনারা ক্লাসটি সুন্দরভাবে উপভোগ করেছেন। সো যদি ক্লাসটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলেই হবে না, চ্যানেলে একটু মানে আপনার লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন ইনশাল্লাহ। আর পরবর্তী ভিডিও পাওয়া পর্যন্ত আমাদের সঙ্গেই থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।